স্বরূপনগরে BJP CAA সহায়তা ক্যাম্প ঘিরে বিতর্ক। Kakdwip, বাসন্তী ও বনগাঁ সহ বিভিন্ন জায়গায় CAA camp খুলে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল। আর এবার উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরে বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব পাইয়ে দিতে বিজেপির তরফ থেকে CAA সহায়তা ক্যাম্প নিয়ে বিতর্ক। ওই CAA ক্যাম্পের ব্যানারে বড় বড় করে বিজেপি নেতাদের লিখতে হচ্ছে বিনামূল্যে এই ক্যাম্প। আর এই ব্যানার ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। বিজেপির দিকেই আঙুল তুলেছে তৃণমূল ও সিপিএম। স্বরূপনগরে বিজেপির CAA ক্যাম্পকে টাকা তোলার ক্যাম্প বলে কটাক্ষ করছে সিপিএম ও তৃণমূল।
আমরা ডেড, ডাবল, শিফটিং এবং ভুয়ো এই ভোটার তালিকা আমরা এইগুলো বাদ দিয়ে প্রকৃত ভোটাররা যাতে থাকে আমরা তার জন্যই সহায়তা ক্যাম্প আমরাও করেছি। কিন্তু বিনামূল্যে এই শব্দটা ব্যবহার করা মানে এর পিছনে টাকা পয়সার একটা গন্ধ আছে এবং সেই টাকা পয়সা নিয়ে মানুষকে, এদেশের মানুষকে বেকায়দায় ফেলবার জন্য বিজেপি এই চক্রান্ত করেছে। বিজেপি ফাঁদে পড়েছে, এখন চিন্তা করছে। তারা ঠাকুরনগরও শুরু করেছে, তাদের এসব শাখা সংগঠন যেখানে যেখানে আছে শাখা, তারা এই কাজ করে বেড়াচ্ছে। এর তীব্র প্রতিবাদ আমরা করছি। দেশের নাগরিককে বেকায়দায় ফেলবার চেষ্টা করছে, তাদের বেনাগরিক করার চেষ্টা করছে, এর আমরা তীব্র বিরোধী।
স্বরূপনগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার জানান, কোনো CAA ক্যাম্পে টাকা নেওয়া হয় কিনা এ বিষয়ে মন্তব্য করতে চাই না। আমরা এখানে বাংলাদেশি শরণার্থীদের জন্য কোনো এজেন্সির মাধ্যমে নয়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে CAA তে আবেদন করিয়ে দিচ্ছি।
দেখুন, এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হচ্ছে, কোনো এজেন্সির মাধ্যমে হচ্ছে না। ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা দিচ্ছে। তাই সাধারণ মানুষকে অন্য কোথাও না গিয়ে ভারতীয় জনতা পার্টির করা ক্যাম্পেই আসুক, আমরা এখান থেকে সহযোগিতা করব।
তাহলে কি টাকা নেওয়া হয় CAA ক্যাম্পে?
কোনো CAA ক্যাম্পে টাকা নেওয়া হচ্ছে কি না নেওয়া হচ্ছে সে বিষয়ে আমরা মন্তব্য করতে চাইছি না। আমরা বলতে চাইছি আমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে।
এ নিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছে স্থানীয় তৃণমূল ও CPM। Bureau report, KTV Bangla.